রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই করিস না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। শক্তির বড়াই করিস না রে, শক্তি চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠিক? এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে। যদি বেঁচে থাকি একদিন বার্ধক্যে উপনীত হব। ওই দিন নিজের চেহারাটা নিজের আয়নায় দেখবেন। যাদের আজকের এই বয়স, ফেসবুক খুলেছিলেন 20 বছর আগে, 10 বছর আগে, ওই মানুষের মাঝে মাঝে স্মরণ করে দেয় 3 বছর আগের ছবি। আসে না? আসে না? দেখার পরে মনে হয় না যে আহারে 3 বছর আগে, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হারে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মনে পড়ে না? পড়ে না? মনে পড়ে। গতকালকেও চায়ের দোকানে মাগরিবের পরে মাহফিল ছিল, কলারোয়া ঈশার নামাজ পড়ে বাড়ি থেকে বের হয়েছিলাম। আজকেও এশার নামাজ বাংলা আমার গ্রাম থেকে পড়ে মসজিদের ইমামকে নিয়েই বের হইলাম। চায়ের দোকানে বসলে মাঝে মাঝে কত কথা, সব কথা চায়ের দোকানে আলোচনা হয় না? হয় না? আলোচনা করতে করতে মনে পড়ে গেল, এখন তো ওয়াজ করে বেড়াই, ছোটবেলায় ওয়াজ শুনে বেড়াতাম। ছোটবেলায় কি অনেক হাফেজে কোরআন মাদ্রাসার ছাত্র, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা অথবা হাফেজিয়া মাদ্রাসার ছাত্ররা আছে যারা এখন দল বেঁধে বেঁধে ওয়াজ শুনে বেড়ায়। আজ হোক কাল হোক এক সময় তারা বক্তা হইতে পারবে না? পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে একদিন জাতিকে ওয়াজ শোনাতেও পারেন। ওয়াজ শুনে বেড়াতাম যাদের সাথে, চলার পথে দেখতাম দৌড়াচ্ছে, ওরা শুনছিল হাঁটার বান্দা, সাইকেল চালাইতে পারে না, ভ্যানে চড়ে নাই, বাসে চড়ে নাই, খালি হেঁটেই মাইলের পর মাইল বেড়াতো আমাদের রেজাউল চাচা, আমাদের মাজিদ চাচা, রবিউল খালু, আমাদের খলিল খালু। কত মানুষের স্মৃতি মনে পড়ে গেল যাদের সাথে ছোটবেলায় ওয়াজ শুনে বেরিয়েছি, এখন ওয়াজ করি, কিন্তু এই মানুষগুলো আজ আর পৃথিবীতে বেঁচে নাই। আমাদের যাওয়া লাগবে না? লাগবে না? আপনাদের এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, সবাই শুনেছেন তো? কথা কয় না। দুইজন মানুষ আজকে বিদায় নিয়েছেন, একজন বার্ধক্যজনিত কারণে। মানুষ সবাই মারা যায়, কেউ মারা যায় ক্যান্সার হয়ে, কেউ মারা যায় আলসার হয়ে, কেউ মারা যায় অ্যাক্সিডেন্ট করে, কেউ হার্ট স্ট্রোকে, কেউ বা কুষ্ঠরোগ হয়ে, কেউ বা শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়ে, কেউ ফুসফুসে ফুটো হয়ে, কেউ লাঞ্চের মধ্যে পানি হয়ে, নানান রকম রোগ আছে না নাই? যার মোটে কোনো রোগ হয়নি সে মারা যায় কি হয়ে? হ্যাঁ, কয় স্ট্রোক করে? বার্ধক্যজনিত কারণে। সবাই তো কোনো না কোনো কারণে মরে, কোনো না কোনো কারণে না। কি করে মরেছে? ও বিষ খাওয়ার কারণে মরেছে। কি করে মরেছে? ও অ্যাক্সিডেন্ট করার কারণে মরেছে। কি করে মরেছে? ও পানিতে ডুব দিছিল, ঝাঁপ দিয়ে ও সাঁতার জানে না, ডুবে মরেছে। সব কারণ আছে না নাই? যার জীবনে এসব কারণ ঘটেই নাই, তার জীবনে একটা কারণ ঘটেছে, সেটা হলো বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছি। এটা আসে না? আসে না? পত্রিকায় পান না? পান না? টেলিভিশনে খবর দেখা যায় না? যায় না যে অমুকের মা বার্ধক্যজনিত কারণে কিল্লাফতে লেখা থাকে না? থাকে না? কথা কয় না? এই কথা বলবেন না আপনারা? ভারতের কাছে বাড়ি হওয়ার কারণে আওয়াজ কি কম হবে না বেশি হবে?
ওখানে গেলাম ওয়াজ করার জন্যে। ওই পারে আসলে ওয়াজ করা মানে কি, টুরিস্ট ভিসায় গেছিলাম, ওয়াজ করাই নিলে, কারণ আমরা যেখানেই যাই হুজুর মানুষ একটু গাইতে পারলে গাওয়াই নাই না, নাই না। কেউ যদি দুপুর বেলা একটু দাওয়াত খাওয়ায়, তাও বলে আমার মা আপনার কাছে একটা গজল শুনতে চায়। ও দুপুর বেলা খেয়ে গজল শোনায় শোধ করি, তারপর বাড়ি আসা লাগে, বুঝলেননি? যদি কোনো মাদ্রাসায় বলে হুজুর একটু মাদ্রাসায় আসেন, আমার মাদ্রাসাটা ঘুরে যাবেন। মাদ্রাসায় ঘুরতে গেলাম, কয়টা আপেল, কয়টা আঙুর, কয়টা কমলা লেবু, কয়টা ভাজা খাওয়াইলো। খাওয়ানোর পরে বলে ছাত্ররা বসে রয়েছে আপনার মুখে গান শুনবে, তার মানে যে কটা খালাম শোধ করে দিয়ে তারপর বাড়ি যাও। ভারতে গেলাম, ওয়াজ করতে দিল, হাজার হাজার মানুষ সামনে, যাই বলি ওরা কেউ কথা বলে না, আলহামদুলিল্লাহ বলে না, সুবহানাল্লাহ বলে না, আমিন বলে না, ওয়ালা দুয়াল্লিনও বলে না। আমি বললাম আমার আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, আর উনিও ভারতে ছিল সেই সময়, বললাম ভাই এত কথা বলি কিন্তু এরা তো কোনো আওয়াজ দেয় না, কথা বলে না, জবাব দেয় না। কয় ভারতের মুসলমানদের হিসেব হলো টাকা খরচ করে হুজুর আনিছি, আমরা কথা বলবো কেন? আপনারাও কি এরম চিন্তা করেছেন নাকি? আমার দাঁড়ানো যুবকেরা, আল্লাহ রাসূল যদি কোথাও কোরআন হাদিসের কথা বলতেন, আল্লাহ রাসূল যখন দ্বীনের কথা বলতেন, মজলিসে সবাই বসে থাকতো। কোন যুবক যদি এসে দাঁড়িয়ে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চারিপাশে তাকিয়ে দেখতেন জায়গা নাই, বসার মতো কোনো পাটির ব্যবস্থা নাই, নিজের গায়ের চাদরটা খুলে দিতেন, চেলে দিতেন, নাও এই চাদরটা বিছিয়ে বসে পড়ো। এই সম্মানটা যুবকদেরকে স্পেশালি রাসূল দিতেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার যুবকদের সম্মান আছে না নাই? শুধু কি রাসূলের কাছে না আল্লাহর কাছেও আছে? আল্লাহর কাছে কেমন সম্মান? আল্লাহর রাসূল বলছেন, যদি কেউ যৌবনকালে একটা গুনাহ করে, যদি কেউ যৌবনকালে একটা সওয়াব করে, বৃদ্ধকালে 70টা সওয়াব করলে যেমন ওজন হবে, যৌবনকালে একটা সওয়াব করলে তেমন ওজন হবে। বলেন সুবহানাল্লাহ। বুড়ো বয়সে 70টা সওয়াব করলে যে ওজন, যৌবনকালে একটা সওয়াব করলে সেই ওজন। রাসূলের হাদিস। অপরদিকে যদি বৃদ্ধ যৌবনকালে কেউ 70টা গোনা করে, বৃদ্ধকালে একটা গোনা করলে যে ওজনটা হয়, যৌবনকালে 70টা গোনা করলে সেই ওজন। 70টা গোনার সমপরিমাণ বৃদ্ধকালের একটা গোনা। তার কারণ বৃদ্ধকালে তো গুনাহ করার বয়স থাকে না, থাকে তখন তো আর কেউ টাঙ্কি মারে না, লাইলাতুল ফেব্রুয়ারিতে কেউ ডাকে না, ডাকে ওই দিন তো আর কেউ ডাকে না, আর যেখানে যা আর দুই একটা পাই তাও মাল থাকা লাগে। ওই যে তিশা নিয়ে খন্দকার মুশতাক ঘুরে বেড়াচ্ছে, যুবকরা কইতে পারবে ঠিক না বেঠে? বাইরেতে বলছে ঠিক, ভিতরে আসা যাচ্ছে না, পুলিশ তো নিয়ে যাবে। হ্যাঁ, এই পাশে দাঁড়ানো হাজার হাজার মানুষ, বসা মানুষের থেকে তো দাঁড়ানো বেশি, একটু বসা যাবে না শোনা, এই যে এই পাশে অল্প জায়গা আছে, আমার রাসূলের প্রতি যাদের ভালোবাসা আছে, আল্লাহর প্রতি যাদের ভালোবাসা আছে, তারা এসে বসতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে পড়া হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা চুপ থাকো এবং হৃদয়ের কানটা খুলে দাও, হৃদয়ের কান দিয়ে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। এখন আল্লাহর রহমত যারা চায় না তারা এখানে বসবে না, আর যারা আল্লাহর রহমত চাবে তারা অন্তত জায়গা যতক্ষণ আছে ততক্ষণ বসবে। আল্লাহর রহমত চায় না, চায় না। আল্লাহ রহমতের দরকার আছে না নাই? আল্লাহ রহমত কি জিনিস? চোখ আছে, দৃষ্টিটা আল্লাহ রহমত। দৃষ্টিটা কি? অনেকের দেখবেন চোখ আছে তাকায় কিন্তু দেখে না, এমন আছে না নাই? আমার চোখ আছে কিন্তু চশমা খুলে নিলে দূরের মানুষ আমার বউ দাঁড়াইছে না শালি দাঁড়াইছে চিনি না, তাহলে বেকায়দা না? তার মানে বোর কাছে জাতি গেলেও চশমা চোখে দেওয়ার দরকার আছে না নাই? তাহলে শালির যেয়ে যদি বেকায়দা করে ফেলি সমস্যা না, গুনাহ হবে না? দূরে দেখিনি, মানে বিষয়টা বুঝতে পারছেন তো? মানে মাইনাস, মাইনাস হইলে কি দূরে ঝাপসা দেখা যায়। এই যে খুললে আমি দূরে সব ঝাপসা দেখতেছি, তার মানে কিছু রহমত চলে গেছে, কিছু রহমত চলে গেছে। ও আমার ভাইরা, সুস্থ সবল মানুষ, হাতও আছে সুন্দর, কিন্তু এখান থেকে আল্লাহ প্যারালাইজ দিয়েছে, আল্লাহ রহমত তুলে নিয়েছে, এখন এটাই আর কাজ করে না। আছে না নাই? আমি ভাঙাচ্ছি না, এটা বোঝানোর জন্য বলছি। আবার সুস্থ সবল মানুষ সব আছে, চোখ ভালো, কান ভালো, নাক ভালো, চুল ভালো, সব আছে, কিন্তু মস্তিষ্কের মধ্য থেকে আল্লাহর রহমতটা আল্লাহ তুলে নিয়েছেন। এখন লোকটাকে আমরা পাগল বলি। কি বলি? এই লোকের সাথে কেউ মেয়ে বিয়ে দেবে না, কেউ মেয়ে বিয়ে দেবে না। এই লোকের সাথে রাস্তায় ভব ঘুরে বেড়ানো ছাড়া কেউ বন্ধুত্ব করবে না। এই মানুষগুলোর রহমত, ব্রেনের রহমতটা নাই, যার শক্তি নাই, পড়ে আছে, প্যারালাইজড হয়েছে, শরীর থেকে আল্লাহ রহমতটা তুলে নিয়েছেন। আল্লাহর রহমত যার উপরে আছে সে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যে রহমত দিয়ে রাখবেন সেই রহমতের উপরে সে থাকবে। বলেন ঠিক না বে ঠিক? আপনারা কি বুঝতে পারছেন রহমতটা কি জিনিস? রহমতের বৃষ্টি কেন বলি? কারণ বৃষ্টি যখন হয় চারাটা বের হয়, ঠিক না ঠিক? এই জন্য রহমতের বৃষ্টি, আল্লাহর বৃষ্টি সব সময় রহমতের হয় না, কারো উপরে গজবেরও আছে না নাই? গজবের বৃষ্টিটাও পড়ে। ওগো আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর রহমত যদি প্রত্যাশা করি, আমার ভাইয়েরা এখানে এসে বসবেন, আর যারা বসবেন না দাঁড়িয়ে থাকবেন, অসুবিধা নেই, কিন্তু চলে যাওয়া যাবে।
চলে যাওয়া যাবে? চলে যাবে কারা? বোঝাবো চলে যাবে কারা? আমার চাচা যান মুরগি পুষেছে, মুরগি কি মুরগি, বাড়িতে মুরগি ডিম দিয়েছে 10টা, ওই ডিমের মধ্যে 5টা ডিম উনার জামাই এসেছিল, আসার কারণে উনার জামাই আসার কারণে উনার ম্যাডাম ওই 5টা ডিম সেদ্ধ করে বা ভেজে খাইয়ে দিয়েছে। এখন বাকি আছে কয়টা? এই মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, বলতেছে খালি মাহফিলে যেয়ে বসে থাকেন, মুরগি যে তাওয়া লাগা হয়েছে আরো 5টা ডিম হইলে তো ভালো হয়, তা না হইলে 5টা ডিম ফুটাবে, এর মধ্যে যদি দুই একটা মাছ যায়, দুই তিনটে বাচ্চা নিয়ে তো নেটাং নেটাং করি বেড়াবে, লাভ কি? তাইলে কি করতে হবে? আরো 5টা ডিম খুঁজে নিয়ে আসেন। 5টা ডিম গ্রাম থেকে খুঁজে নিয়ে গিয়েছে, কিন্তু পেয়েছে হাঁসের ডিম। কিসের ডিম? মুরগির পেটের নিচে দিলে বাচ্চা ফুটবে না? ফুটবে না। বাচ্চা ফুটেছে, ফুটার পরে মুরগি ডেকে বলতেছে, শোনো, হঠাৎ করে ঠান্ডাটা ঘুরে এসেছে, তোমরা আমার কাছে থাকবা, পানি মাখবা না, কাদা মাখবা না, কুয়াশায় ভিজবা না, আমার কাছে কাছে থাকবা, আমার থেকে দূরে যাবা না, আমি যা খাই তাই খাবা, আমি যা খাবো না তাই খাবা না। এই বলে যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চা কাছে থাকে, কিন্তু যে 5টা হাঁসের বাচ্চা যেই দিকে পানি ওই দিকে দৌড় দেয়। ঠিক না বেঠে? মুরগি বাচ্চা এদিকে আয়, এই এদিকে আয়। এত করে বললাম আমার কাছে থাক, দূরে যাস না, দূরে গেলে খবর হয়ে যাবে। আর এটা বর্ডার অঞ্চল, বেশি দূরে গেলে কিন্তু <laughs> ওই পাশ থেকে মেরি দেবে, অমনি কাছেই পড়ি থাক। ঠিক না বেঠে? পরে তোর লাশটাও নিতে গেলি পতাকা বৈঠক ছাড়া নিতে পারবো না। সুতরাং এত দূরে দূরে যাইস নে, আমার কাছে কাছে থাক। এই কথা বলার পরে আবার মুরগি ঘুরতেছে, টিউবকলের কাছে পচা খানা থাকে না? থাকে না। 5টা হাঁসের বাচ্চা ওই খানা যখন পেয়েছে, কিছু পানি আছে, ওইটা পাওয়ার পরে মনে করছে আগামীকালকে যাইয়ে কিলিবিলি কিলিবিলি গোসল শুরু করে দিতেছে। করে না? করে না। মুরগি বলছে আমার বোঝা শেষ, তোদের যতই বুঝাই আমি বুঝাইতে পারবো না, কারণ তোরা 5টা আমার জাতের না। বোঝা গেছে? ও আমার ভাইয়ারা, এই জন্য যারা জাতের হবে, কোরআনের পক্ষের হবে, ইসলামের পক্ষের হবে, আপনাদের বলছি না কিন্তু, আবার আপনারা মনে করেন আপনার ওদের বলার পরে ওরা ওই মুরগির পেটের তলে মানে সামিয়ানার তলে থাকবে, ওরা মাহফিলে থাকবে, মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে। আর যারা জাতের না ওরা চার দোকানে যাবে, ওরা তাস খেলায় যাবে, ওরা ক্যারাম বোর্ডে যাবে, ওরা ওই দোকানে যাইয়ে টানবে আর বলবে হুজুর কেমনে মাইরটা দিয়ে দিলে। ঠিক না বেটে? হ্যাঁ, তাহলে এবার মাহফিল শুরু করা যায়। এরপরে যদি না আসেন আপনাদের আর কোনো দাবি নেই আপনাদের কাছে, সমস্ত দাবি মাফ করে দিলাম আজকে।
আমার যুবকেরা আসবে আমি বিশ্বাস করি, কারণ এই যুবকদের দিয়ে এই দেশের পরিবর্তন সম্ভব না, সম্ভব না। যুবকদের মধ্যে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমার যুবকেরাই পারে সমাজকে পরিবর্তন করে দিতে। আমার যুবকেরা চাইলে এই সমাজে সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠিত করে দিতে পারে। আর যুবকরা যদি সমাজটা নষ্ট করতে চায় তাইলে সেটা সোজা করার আমাদের মতো, আমি তো এখনো বুড়ো হয়ে পারি, আমার চাচাজিদের মতো, হাজি সাহেবদের মতো, হাজিদের দিয়ে কষ্টকর, কষ্টকর নাকি কষ্টকর না? কষ্টকর কিনা বলে? অনেক কষ্টকর। মুরব্বীরা তো পারবে, গেলেই তো আপনি ন্যাং মারি ফেলাইতে হবে। আর একবার পড়লি কাঠি খুলে গেলি তো আজ জীবনে সুস্থ আসে। হ্যাঁ, বিরাট ওয়াজ মাহফিল হরিশ্চন্দ্রপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সাহেব, শিক্ষক, শিকলি দাখিল মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে থাকার কথা জনাব মোহাম্মদ তবিবুর রহমান সাহেব, যিনি 6 নম্বর গোগা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কিন্তু উনি ব্যস্ত আছেন বিশেষ ঝামেলা নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সমস্ত ঝামেলা মুক্ত থেকে এখানে আসার তৌফিক দান করুন। বিশেষ অতিথি আছেন জনাব সৈয়দ আলী, জনাব মোহাম্মদ বাবুল হোসেন। এছাড়া আমার আগে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন, প্রাজ্ঞ বিজ্ঞ একজন আলেম, বয়সের ভারে মাঝে মাঝে ভারসাম্য হারিয়ে ফেলেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভাসানী সাহেব। আরও আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, অনেক ওলামায়ে কেরাম, আমার ডানে বামে দাঁড়ানো যুবকেরা, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, অনেকে পায়ের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না, এরকম অনেক আলেম এখানে রয়েছেন, অনেক আল্লাহওয়ালা রয়েছেন যারা তাহাজ্জুদের নামাজ না পড়ে একটা রাত পার করেন না, তার আমলের কাছে আমি তার পায়ের ধুলাও না। এমন অনেক আলেম আল্লাহওয়ালা আবেদ লোক এখানে বসে আছেন, যার সামনে বেয়াদবের মতো কথা বলছি, কিন্তু সমস্যা তো অন্য জায়গায়। আমরা পরে যদি কথা না বলি তো আপনারাও তো আবার আসেন না, থাকেনও না। আমরা চাই যে যত আমি গত বছরের আগ পর্যন্ত দাওয়াত নিতাম দ্বিতীয় বক্তা, দ্বিতীয় বক্তা হিসেবে দাওয়াত দিলে নেব, না দিলে নেব না, কারণ আমার প্রধান বক্তা হওয়ার যোগ্যতা হয় নাই, এখনো হয় নাই। কিন্তু এখন না নিয়ে উপায় নাই, কারণ আমি যদি আগে করে যেতাম আর আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা যদি পরে আসতো, আপনারা বুকে হাত দিয়ে বলেন দিন কয়জন থাকতো। তো এই জন্যে উনাদের মতো সম্মানিত মানুষদের পরে আমাদের কথা বলতে হয়। আল্লাহ যেন এই বিয়াদবিটা ক্ষমা করে দেন, বলেন আমিন। পর্দার অন্তরালে আছেন মা এবং বোনেরা, আমার রাস্তায় দাঁড়ানো কলিজার টুকরা যুবকেরা, যাদেরকে আমি কলিজা দিয়ে ভালোবাসি। আমি আমার যুবকদের জন্য প্রায় জায়গায় মাহফিলে আমি বলি, আমি যুবকদের জন্য ছুটে আসি, আমার যুবকদেরকে কলিজা দিয়ে ভালোবাসি। সবাইকে অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এখান থেকে বর্ডার কত দূরে?
মাত্র 200 গজ দূরে। যদি 200 গজ দূরে আমাদের ওই পারে জন্মগ্রহণ করাইতেন, আমি দেখলাম দিল্লিতে জুমার নামাজে গত শুক্রবার জুমা মসজিদে জায়গা ধরে নাই বলে 2 রাকাত নামাজ পড়ার জন্য রাস্তায় যায় নামাজটা বিছিয়ে নামাজে দাঁড়িয়েছে, আর পুলিশ যে পাছায় লাথি দিয়ে তুলে দিচ্ছে। দেখেছেন না দেখেন নাই? চোখে পড়েছে না অনেকে? আমরা একটুখানি বাউন্ডারির ওপারে জন্মগ্রহণ করলেই মুসলমান হিসেবে গরু জবাই করে খাওয়া খবর ছিল, আর এখানে তো গরু খাই মানে কি ওরে বাবা, জবাই করে দিলি সকালে জবাই করে দেন দুপুরের মধ্যে শেষ, দুপুরে জবাই করেন বিকেলের মধ্যে শেষ না শেষ না। আল্লাহ খাওয়ার তৌফিক দিয়েছেন। আমাদের এই স্বাধীন সার্বভৌম বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশে জন্মগ্রহণ করিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই বলছে আলহামদুলিল্লাহ। যেই সময় আমরা এখানে বসেছি সেই সময় কোনো একজন নদীতে ভেসে আছে, আছে না? এরকম নসিব আমাদের কারো হতে পারতো না, পারতো না। হাসপাতালের বেডে কত মানুষ রয়েছে, এক ব্যাগ রক্তের দরকার, একটা অ্যাম্বুলেন্সের দরকার, একটা সিলিন্ডারের দরকার, অক্সিজেন, একটু অক্সিজেন দিলে বেঁচে যাবে। এমন বিপদের মধ্যে কত মানুষ হাসপাতালে আছে না নাই? যে আল্লাহ এই সময় আপনাকে আমাকে ওই জাতীয় বিপদে রাখে নাই, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই বলেন আলহামদুলিল্লাহ। যে জোরে আওয়াজ দিলেন মনে হলো আল্লাহর পরে আপনাদের কোনো রাগ আছে? রাগ আছে? বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠে? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হাত দুটো দিল মারতে তোমার যখন যারে চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। তাও কথা কয় না। আগের বার তো কননি যে ধরার জন্য, তা মারার জন্য তো অন্তত শুকরিয়া আদায় করবেন নাকি? হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আলহামদুলিল্লাহ।